এই হচ্ছে বৃষ্টি ভেজা সকাল। Top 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 বৃষ্টি পড়তেই আছে, একদম ঝাড় বৃষ্টি। সকাল থেকেই দেখলাম, ঘুম থেকে উঠলাম বৃষ্টি বৃষ্টি দেখা একটু কমলো, আবার শুরু হয়ে গেল। এই আবার কমে কমে গেছে, এই কমতেছে এই বাড়তেছে, ঝাপটা ঝাপটা লেগে গেছে। এই যে ফুটাফুটি ছোট ছোট হয়ে গেছে। Good morning. আজকের ভিডিওটা রসুন জল দিয়ে শুরু করতেছি। রসুনগুলো আমি এইভাবে কাইটে রেখে দিই এটার মধ্যে, এতে আমার সকালে করে কাজের সুবিধা হয় এই জন্য আর কি। আর এই তো এক গ্লাস গরম গরম জল। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। রসুনটা খায় এই জলটা ঠক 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 করে খেয়ে ফেলবো। আর মেয়েদের তো জল হরলিক্স খাওয়া হয়ে গেছে দুই মেয়ের, ছোটো মেয়ে এখনো ঘুম থেকেই ওঠেনি। এই হচ্ছে বৃষ্টি ভেজা সকাল। Top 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 বৃষ্টি পড়তেই আছে, একদম ঝাড় বৃষ্টি। সকাল থেকেই দেখলাম, ঘুম থেকে উঠলাম বৃষ্টি বৃষ্টি দেখা একটু কমলো, আবার শুরু হয়ে গেল। বর্ষাকাল, এই তো সব মিলাই বর্ষাকাল। এই আবার কমে কমে গেছে, এই কমতেছে এই বাড়তেছে, ঝাপটা ঝাপটা লেগে গেছে। এই যে ফুটাফুটি ছোট ছোট হয়ে গেছে। রান্না বান্নার জোগাড় করা গেছে, যেহেতু আজকে নিরামিষ আলু চলতেছি, আলুতে নিরামিষ তরকারি রান্না হবো। তাই সকাল সকাল আলুগুলো সিদ্ধ করে এখন আলুগুলো ছুলে নিতেছি। আমাদের আলু ছোলা শেষ। আলু ছোলার কাজে মিষ্টি
হয়ে গেল আলু ছিলা।
আলু ছোলার কাজে মিষ্টু আমাকে হেল্প করেছে।
এই যে
তো আমাদের আলু ছোলার কাজ কমপ্লিট।
চার ছেলে মেয়ে স্বামী স্ত্রী ছয়জন, আমরা পাঁচ ছয়জন। এই যা রুটি বাঁচত সকালবেলা একবারে পাথরে কয়লা ফুললে ফুললে রুটি।
ফুলায় তো পরে আলাদা দিয়ে ফুলাও না, ফুলাও পরে আলাদা করে ফুলাও না।
হ্যাঁ হ্যাঁ, না ওই যে পাথর কয়লা আমার দিকে না তাপ বেশি তো, একটু ফুললা ফুললা উঠে।
হ্যাঁ,
তুমি রুটির সঙ্গে সবসময় সবজি
হ্যাঁ, সবজি তো পেট ব্যথা করে, সবজি খাওয়া খুব ভালো, তোমার অসুখে ভরা। হ্যাঁ, আজকে এইটা কালকে ওইটা, তোমার তো সবজি খাওয়া বেশি খাওয়ার লাগে।
আর সুজিগুলো করো না।
কই কি জল দিয়ে গিলা খাবে তো করুম না বাবা ভালো কালকা। হ্যাঁ, জল দিয়ে গিলা খাই ভালো না লাগে। হ্যাঁ, একটু একটু রুটি দিয়ে খায় খায় পরে জল দিয়ে খাবে।
মিষ্টি মিষ্টি খাবার রুটির সঙ্গে খেতে ভালো লাগে।
হ্যাঁ
মিষ্টি খাবার রুটির সঙ্গে খেতে ভালো লাগে,
এগুলো যখন
বন্ধুরে, সবসময় খাবার অভ্যাস করতে হয় না, ভালো মন্দ মিলে খেতে হয়। কও
সব কিছুই খেয়ে শিখতে হয় মা, তুমি তো ভালো মেয়ে।
তা তো শুটকি তো বিরাট ঝাল হয়, শুটকি দিনে ওগুলো কিছু করবো।
Good girl.
বাপ মা শুটকি খায়, পোলা মানে খায় না খায়, কিন্তু রান দিও না, মা তো তা রানতো বন্ধ একটু তো আয় রান্ধন দূরে তো যারা খায় মজা।
সেটা
বিরাট জাল, ছোট মানুষের জাল ছাড়া ভালো লাগতো না, করলে তো লাভ নেই। এই ভর্তা টর্তা এগুলি জাল ছাড়া ভালো লাগে? এই ধনিয়া পাতা বাটলে এগুলি জাল হলে একটু কম নেই, পরে তো ভালো বেশি লাগে না, না লাগলে কী করবো। এই মাংস এই মা যে জাল আসলে তুমি আর আগে বিরাট জাল আছে, পরে যদি তুমি রাঁধছো তুমি তো আমার চেয়ে জাল, তো এগুলো তো কই লাভ নাই, এগুলো তো করন লাগে। পরে কইছে যে বাবা হয়ে আছে সামনে বাড়তে করুন, যে পোলা বানাতে মুশকিল হয়।
হ্যাঁ শেষ, চলো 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 দেখি জল শেষ হয়েছে নাকি। নাস্তা হিসেবে বহুদ আর লাবড়া, আর হচ্ছে ফুলকো ফুলকো রুটি আর লাবড়া। আর বৃষ্টি বৃষ্টি আর থামতেছেই না, একটু থামে তো আবার শুরু হয়ে যায়, সব জলে একদমই হয়ে গেছে। বাসায় একটু গেস্ট আসছে, চা বানাতেছি।
পুতুলগুলো ধুয়েছিলাম, বৃষ্টিতে পরিপূর্ণ না শুকাইলেও মানে শুকাইছে, আর কড়া রোদ্র উঠলে একদিন রোদ্রে দিমু। আর যে টুকটাক ধুইতে যায়া সাবানের চুটে একটু ছিঁড়ে গেছিলো, ওটা একটু সেলাই করলাম, যে লাভটা উঠে গেছিলো একটু সেলাই করলাম, এটার লাভটা উঠে গেছিলো সাইড দিয়ে একটু সেলাই করলাম। তো এই টুকটাক কাজগুলো একটু করলাম। আর ছিঁড়ছে হলো একটু সেলাই করতেই বইছি, এটা না এটা ছিঁড়ে নাই, আরেকটা বোতল ছিঁড়ছে, যখন সেলাই করতে ধুতেছিলাম তখন আরেকটা বোতল ছিঁড়ছিল। তো দেখি কচ্ছপটা, না কচ্ছপ ছিঁড়ে নাই, মানে হয় কি এই যখন জল পড়তে থাকে আর এত ভারী হয়ে যায় না, সেই চাপে ওই সাইডগুলো একটুই হয়ে যায়। তো ভিতরে ফোমগুলো শুকাইছে, খুইলা ফোম বের করে অনেকে এটা ধয়, কিন্তু ওইটা ধুইলে যে এরকম যে আগের মতো এটা থাকে না, চ্যাপটা হয়ে যায়। আমরা যখন ঢুকাই জিনিসটা আবার চ্যাপটা হয়ে যায়। আর এইভাবে তোলা সহ ধুয়ে দিলে জিনিসটা আগের মতোই থাকে, পরে জলগুলো সব শুষে যায়, আগের মতো থাকে। ধোয়া তো লাগেই। তো আর এই যে লালটা ছিঁড়ছিল, এখন মনে পড়ছে ধোয়ার সময়, এই যে লালটার এই অংশটা ছিঁড়ে গেছে, এটা একটু সেলাই করে রাখতে হইব। যে তারেও ধুয়ে দিছিলাম, পরিষ্কার হয়েছে। এটা একটু নীল দেওয়া দরকার ছিল, সাদা অংশটায় নীল দেওয়া হয়নি। আর এটা তো পলিথিনই থাকে, এটাও ধুই নেই আমি, ধোয়ার দরকার নাই। এটাও পলিথিনে থাকে, এটা ধুই নেই। আর বাকিগুলো ধুইছি। ওই যে ওই লালটা, ওটাও পলিথিনে থাকে, ওটাও ধোয়ার দরকার নেই। যেগুলো পলিথিনের ভিতরে থাকে ওগুলোতে সমস্যা নাই। সমস্যা হলো যেগুলো বাইরে থাকে সেগুলো একদম ময়লা হইতে হইতে এমন হয়ে যায়, আর একটু আলসামি থাকে, এই ধুই ধুচ্ছি ধুই ধুচ্ছি করে ধোয়া হয় না, যার জন্য এই অবস্থা। তো এটার পিঠটা একটু সেলাই করি বসে বসে, অনেক সময় লাগতো টুকটাক একটু একটু সেলাই করতে করতে সময় কম লাগে না। আর এটা যেটা করছি আমি, এটা একটা বাচ্চাদের ব্যান্ড ছিল, এটা ছিঁড়ে ফেলা দিয়েছিল বাচ্চারা, তো এটা আমি এটা লাগাই দিলাম এই পুরাটাই। এটা একটা কার্ড থেকে খুলছি, কার্ডের ফিতাটা দিয়ে আর এই ক্লিপ ব্যান্ডটা এখানে লাগাই দিছি, যেন ওর ঘুন্টি হয়ে যায় আর কি। ভালোই লাগতেছে। বড় সুইটা দেওয়াতে সেলাই করতে সুবিধা হইতেছে আর কি।
দুপুরে খাওয়া দাওয়া শেষ, বাচ্চারা ঘুমাইছে, আমারও সব কাজ টাজ কমপ্লিট। তো একটু চা বানাইলাম, একটু তেল লবণ দিয়ে মুড়ি মাখাইছি, এটা ওর বাবার চা, বাবার জন্য, আর এটা আমার। আর আমি যে নাস্তাটা করতেছি, সকালে যেটা রুটি আছিল, রুটিটা আমার দিদা এইভাবে রুটি খাইতো, তো সেইটা আমার খুব মনে পড়লো। আর এটা আমার দিদার আমি এত ভালোবাসতাম, দিদার এটা আমার মাঝে মাঝে মনে পড়ে এই খাবারটা। তো আমি এই রুটিটা খাইতেছি হলো, রুটির উপরে দিছি তেল, দিছি একটা কাঁচামরিচ দিলে, আর দিছি লবণ। তো দেওয়ার পরে যেটা করতে হয়, যেটা দেখতাম দুইটা রুটি একসাথে এরকম করে একসাথে মিলা দিত, মিলা দুই রুটিটা এভাবে মাখাইতো, হ্যাঁ মাখাইতো। তো ওইটা আমার খুব মনে পড়তেছে। তারপরে দুইটা রুটি একসাথে এভাবে খাইতো আর কি। আমারে কইতো খেয়ে খা দেখ, খা দেখ কী স্বাদ হয়েছে। তো তখন ওইটার স্বাদটা ওইভাবে আসলে বুঝতাম না, কিন্তু এখন ভালোবাসার থেকেই হোক আর স্বাদেই হোক, এই রুটিটা আমার এত স্বাদ লাগে, সাথে যদি পেঁয়াজ দিয়ে মাখাই আরও বেশি স্বাদ লাগে। আজকে আমার ইচ্ছা করতেছে না পেঁয়াজটা কাটতে এখন, আর কাটতে ইচ্ছা করতেছে বড় কথা না, আজকে রবিবার নিরামিষ, পেঁয়াজ খামো না। তো আমি সেই স্বাদটা এখন মানে অনেক বেশি স্বাদ লাগে এটা আমার কাছে। তো ওইভাবেই এই যে রুটি খাই আর চা খাই। সন্ধ্যা নাস্তা হয়ে গেলো, রুটি তুলে ভর্তি হলো, হ্যাঁ রুটি দিয়ে বাসি থাকতো। এটা যদি গরম গরম এই রুটির সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, লবণ দিয়ে মাখানো হয়, এটা অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো যাদের মন চায় একবার ট্রাই করে দেখতে পারেন যে কতটা স্বাদ এটা। যাই চালানো দিচ্ছে বাবা, চালা দিয়েই। কাঁচামরিচ কি খামো, কাঁচামরিচের দাম তো 1000 টাকা কেজি হয়ে গেছে। কাঁচামরিচ খাওয়া ডায়মন্ড খাওয়া সমান কথা। এই চলো তোমার বাবার জন্য নিয়ে যাবো, তুমি একটু খেয়ে দেখো রুটিটা, তেল লবণ দিয়ে মাখাইয়া কেমন দাও, জোরে কেমন দাও। দেখো কেমন হয়েছে। আমার আমি আবার আমি যা খাই তাই তাকে খুব পছন্দ। পড়া দেন। আর আমি আমার যেটা নিয়ে ঘরে যাই।
এখন আপনার কাছে দুটো অপশন আছে। এক, আমি আপনার বাসায় থাকবো, আপনি আমাকে আপনার বাসায় থাকতে দিবেন। দুই, আপনি আপনার লাগেজ প্যাক করে
তো রাত্রে হয়ে গেছে, ঘুমের জন্য সব জায়গায় জায়গায় রেডি করতেছি। আমার ছোট মেয়ে এই গ্যাস মেসটা দিয়ে খেলতেছিল, আমি ওর কাছ থেকে গ্যাস মেসটা নিয়ে মেরে মেরে দিছি। এখন তার এতটাই রাগ উঠছে যে সে ঘর থেকে বাইরে আইসা এই যে নিচে বসে আছে, ঘুমের সময় হয়ে গেছে, আর এখানে বসে আছে। আর আমি আইতাছি না দেখে সে ধাপ ধূপ ধাপ ধূপ শব্দ করতেছে। শব্দটা কোথায় করতেছিলা?
আমার চেয়ার, লোহার চেয়ার।
শব্দটা কোথায় করতেছিলা তুমি?
বাপি,
কেন বাপিকে ডাকছো? কেন
আয় বাপি,
কেন ডাকছো বাপিকে সেটা বলো, কেন ডাকছো?
আরে
কেন বলবো না আমাকে মা? আই তোমরা ঘরে যাও, যাও দুই বোন ঘরে যাও, দুই বোন ঘরে যাও। গুড নাইট দুই বোনকে।
Good night, good night.
না তুমি যাও, তোমরা ঘরে যাও, ঘরে চলে যাই।
কে?
কেন তুমি আমি করবো না।
চলো চলো যাই ঘরে মা। আবার তোমরা কেন আসছো কেন? তোমাদের কি হয়েছে? হ্যাঁ, তোমরা ওর সাথে খেপেছো কেন? আরে এটা আবার কি আশ্চর্য, এটা কি নাগিন নাকি? এরা নাগিন? তোমরা নাগিন? এটা আবার কি? কি বোনকে ইমপ্রেস করার প্রচুর চেষ্টা করা হয়েছে, কিন্তু বোন একদম মোড অফ। বোনের ভীষণ মোড অফ। বোনকে তারা প্রচুর চেষ্টা করতেছে ইমপ্রেস করতে, কিন্তু বোন তো ইমপ্রেস হইতেছে না। হাসি উঠছে, হাসি আসছে মা, হাসি হয় না এখন? এখনো হাসি আসে না?
আমি তোমার সাথে কথা বলতে চাই না।
ওরে মা গো, এটা কেমন কথা?
চলে যাও এখান থেকে।
এত রাগ করলে কি চলে বাবা?
প্লিজ চলে যাও।
প্লিজ চলে যাও। আমার মেয়ে ইংলিশ শিখে গেছে, বলছে প্লিজ চলে যাও। কোথায় যাই আমি? মাথা ঘুরাচ্ছে আমার, আমার মাথা ঘুরাচ্ছে। আমাকে বলছে প্লিজ চলে যাও, আমি কোথায় যাব? ওই যে ব্যাঙ ডাকছে কুরুক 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 করে। আচ্ছা এই নাও তোমার গ্যাস মেস, নাও মা, নাও নাও।
সবাই
না না, সারা রাত অন্ধকার থাকতে না, চলে আসো। এত রাগ করতে হয় না বাবা। আসো আমার চন্টু ঘন্টু রে, সোনা মনা রে, আমার চাঁদের কণা রে। যেও না, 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 যেও না। হাসি ফুটেছে, খুশি হয়েছে? আচ্ছা কোলে আসো।
না, আমাকে মা, মা, তোমাকে, মা, আমাকে না,
হ্যাঁ তোমাকে কোলে তো নিয়ে বলতে আসো। চন্টু মা ঘন্টু, ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে বানিলাম, বানিলাম।
দুজন গুড নাইট দিয়ে দাও।
তোমার তো এখানে আমি good night.
হয়েছে, রাগ কমেছে এখন, গুড নাইট দিয়ে দাও বাবা, গুড নাইট দাও,
Good night.
Good night দাও, গুড নাইট দাও।
Good night.
তুমি
Good night.
তারপরে
Good night.
আচ্ছা শোনো, আসো, ঠিক আছে, আসো, গুড নাইট, ঘুমাই গা, চলো ঘুমাতে যাই। শোনা বাবাটা পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, পেলেই এখন খুশি হয়েছে।
তো হাতে কর, হাতে পুড়েছে।
কি স্যান্ট? আচ্ছা আচ্ছা, হয়েছে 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 হয়েছে, এখন খুশি, আনন্দ। যাও এখন ঘুমাতে যাও,
এই চল, তোর বাচ্চা চল।
যাও যাও, দুজনে মিলে যাও।
তোকে না বলেছি ঘর থেকে বেরোতে না। বেরোতে। কতবার বলছি?